দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত ক্যান্সারে মুর্শিদাবাদের বড়োয়া ব্লকের অন্তর্গত সাবলপুর গ্রাম পঞ্চায়েতের সাতিতারা গ্রামের এক অসহায় দিনমজুর সমর বাগদি, তার দুই মেয়ে ও ছেলেকে নিয়ে কোন রকমের সংসার চলে। স্ত্রী শেফালি বাগদি দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়েছেন। গত নমাস ধরে ক্যানমাস ক্যান্সার ধরা পড়ার পর থেকেই তার চিকিৎসা খরচ জোগাতে একের পর এক জমি জমা, সহায় সম্পত্তি সর্বস্ব চলে গেছে। বাকি ছিল বসত বাড়িটুকু, সেটুকু বিক্রি হয়ে গেছে। যে ব্যক্তি বাড়িটি কিনেছেন কিছুদিন থাকতে দিয়েছিলেন মানবিক কাঁদা দেখিয়ে। এমতো অবস্থায় দুয়ারে দুয়ারে ঘুরে সাহায্য চাইছেন সমর বাগদি, আমার স্ত্রীকে বাঁচাতে আপনারা এগিয়ে আসুন, এই আর্তনাদ করে যাচ্ছেন দুয়ারে দুয়ারে ঘুরে। একথা জানা মাত্র তার বাড়িতে কিছু খাদ্য সামগ্রী ও অর্থ সাহায্য তুলে দিলেন বহরমপুরের তৃণমূলের সাংসদ ইউসুফ পাঠানের পক্ষ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাবধারা এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রাণিত তৃণমূল নেতা মাহে আলম। কি বলেছেন তিনি দেখব।
এই সাবলপুর জিপির আন্ডারে সাতেতলা গ্রামে, আমার পার্শ্ববর্তী গ্রাম, সমর বাগদি, তার স্ত্রী শিপালি বাগদি, তিনি দীর্ঘ সময় থেকে ক্যান্সারে আক্রান্ত। তিনি এই ক্যান্সারের চিকিৎসা করার বাবদে তিনার বাড়ি ঘরদোর সমস্ত সব কিছুই চলে গেছে। আর্থিক অবস্থা এতটাই খারাপ যে মানুষের চেয়ে চেয়ে আজকে চিকিৎসার ব্যবস্থা তার স্ত্রীকে বাঁচানোর জন্যই চেষ্টা তিনি করে যাচ্ছেন। তো সেভাবে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সবসময় বলে থাকেন, যারা আমরা রাজনীতিক আঙিনায় রয়েছি, আমরা যারা জনপ্রতিনিধি হয়ে রয়েছি, আমাদের কর্তব্য যতটুকু মানুষের পাশে দাঁড়িয়ে মানুষকে সহযোগিতা করা, সেটুকু আমাদের দায়িত্ব। কারণ আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় বলে থাকেন এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনিও সবসময় বলে থাকেন যে মানুষের কাজ করতে হবে, মানুষের পাশে দাঁড়াতে হবে। আজকে এটা নতুন নয়, আপনারা দেখছেন এর আগে বড়ুয়ার ব্লকের বিভিন্ন প্রান্তে আমরা ক্যান্সার পেশেন্ট যারা আক্রান্ত, যারা ক্যান্সার আক্রান্ত, যাদের কিডনি নষ্ট হয়ে গেছে, মৃত্যু বাড়ি, সাধ্য বাড়ি, অনেক মানুষকেই আমরা আমাদের সাধ্য মতো যতটুকু পারি সেই মানুষের পাশে আমরা দাঁড়াই এবং মানুষকে সহযোগিতা করি। বিগত দিনেও করেছি, আগামী দিনেও করব, ভবিষ্যতেও করে যাব। কারণ মানবিক মুখ্যমন্ত্রী এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বাণী, যে নির্দেশ, সেই নির্দেশকে মাথায় নিয়ে আমরা সবসময় মানুষের পাশে এভাবেই কাজ করে যাচ্ছি।
বড়োয়া থেকে সবসময়ের রিপোর্ট।
Heart specialist doctor Souvik Roy, M B B S, M D, general medicine, D M cardiologist, pulmonary medicine. ডাক্তারবাবু নিজেই ইকোকার্ডিওগ্রাফি করেন। রোগী দেখবেন এনএবিএল অনুমোদিত ল্যাব নাইট অ্যাঙ্গেল ডায়াগনস্টিকে, বহরমপুর, মুর্শিদাবাদ। প্রতি মাসে একবার করে। বুকিংয়ের জন্য যোগাযোগ করুন nine six zero nine five zero four double nine two অথবা nine seven three four one seven three two three two নাম্বারে।